আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালোবাসা যা গুরুত্বে নিপুন, সম্মানে পরিপূর্ণ। কে কার সান্নিধ্যে আসতে চায়, কে কার হৃদয় চিন্তায় স্থান পেতে চায়, এসবই মানসিক আকর্ষণের একতরফা বহিঃপ্রকাশ মাত্র। কিন্তু যেটি অধিক তাৎপর্যবাহী তা হলো কে আপনাকে আন্তরিকতায় আহ্বান করে, কে আপনার সান্নিধ্যে নিজেকে পরিপূর্ণ মনে করে, কে আপনাকে গুরুত্ব ও মর্যাদায় মূল্যায়িত করে। নিজের অনুভূতি কারো উপর আরোপ করে ভালোবাসা আদায় করা যায় না। ভালোবাসা তখনই বিশুদ্ধ যখন তা পারস্পরিক গ্রহণযোগ্যতায় বিকশিত হয়, সম্মানের ভিত্তিতে স্থিত হয়। আপনি যাকে চাচ্ছেন সে যদি আপনাকে চায় না, তবে সে চাওয়া আত্মপ্রবঞ্চনার অতলেই নিঃশেষ হয়। প্রক্ষান্তরে যে আপনাকে অবলীলায় গুরুত্ব দিচ্ছে, যিনি আপনার উপস্থিতিকে নিজের অস্তিত্বের একটি পরিপূর্ণ অংশ হিসেবে বিবেচনা করছেন, তার সঙ্গেই হৃদয়তন্ত্রী ছুঁয়ে যাওয়া উচিত। ভালোবাসা কোনো প্রার্থনা নয়, এটি এক প্রশান্ত সম্মতি। এর মধ্যে নেই অনুনয় বিনয়, আছে বোঝার গভীরতা ও বোঝানোর অপ্রয়োজনীয়তা। সম্পর্কের আসল সৌন্দর্য থাকে সেইখানে যেখানে আপনি নিজে থেকে কিছু প্রমাণ করতে বাধ্য নন, বরং যেখানে আপনার উপস্থিতি যথেষ্ট তাৎপর্যময়। অতএব হৃদয় দিন সেই জনকে যে আপনাকে শুধু চায় না, সম্মান করে, যে আপনাকে শুধু অনুভব করে না, গুরুত্ব দেয়। ভালোবাসা কেবল আবেগের প্রকাশ নয়, এটি এক সম্মাননীয় অবস্থান, যেখানে আপনি আপন, অখণ্ড ও পরিপূর্ণ।